চকবাজারে অগ্নিকাণ্ডের কারণ অনুসন্ধানে ব্যস্ত সময় পার করছে তদন্ত দল। লেখা হচ্ছে আগুন লাগার কারণ ও তা বন্ধের সুপারিশ।
সবার স্টেটমেন্ট কম্পাইল করে আমরা একটা রিপোর্ট দাঁড়ানোর চেষ্টা করছি।
আপনারা একটা রিপোর্ট দিবেন, তো রিপোর্ট বাস্তবায়নের কাজটা কার?
হ্যাঁ, এটা তো আসলে এই প্রশ্নটা আমাদের আমার জন্য বিব্রতকর।
এই সময়ে তো আমাকে এই জিনিসটা বলার যে আমি যা দায়িত্বপ্রাপ্ত হয়েছি সেই লাইনে আমি এগোচ্ছি। ভবিষ্যতে এই জাতীয় অগ্নি দুর্ঘটনা প্রতিরোধকল্পে কি কি পন্থা অবলম্বন করা যায় তার সুপারিশ প্রণয়ন।
ফায়ার সার্ভিস, স্বরাষ্ট্র, শিল্প, দুর্যোগ মন্ত্রণালয় ও দক্ষিণ সিটি কর্পোরেশনের পাঁচটি দল চকবাজারে আগুন লাগা নিয়ে প্রতিবেদন তৈরি করছে। শুধু তদন্তের জন্য তদন্ত নয়, অগ্নিকাণ্ডের মতো ঘটনা এড়াতে নেওয়া হবে প্রয়োজনীয় পদক্ষেপ, এমনটাই প্রত্যাশা সাধারণ মানুষের।
তদন্ত হয় কিন্তু কার্যকরী হয় না কিছু।
প্রত্যাশা এটাই যেন এই ঘটনাগুলো আর না ঘটে আর কি।
নয় বছর আগে নিমতলিতে ভয়াবহ অগ্নিকাণ্ডের পর ওই এলাকা থেকে কেমিক্যালের আটশো গোডাউন সরানোর সুপারিশ করে প্রতিবেদন জমা দিয়েছিল তদন্ত কমিটি। তার কতটা বাস্তবায়ন হয়েছে জানা গেল ঢাকা দক্ষিণের মেয়রের কথায়।
কেমিক্যাল স্টোর করা হাউস হোল্ডে আইন অনুযায়ী এটা এমনিতেই অবৈধ। এখন আমরা দেখব এটা যদি ঝুঁকিপূর্ণ থাকে এটাকে জব্দ করা হবে, ঝুঁকিপূর্ণ না থাকলে এটা মালিককে বুঝিয়ে দেওয়া হবে নিরাপদ দূরত্বে সরিয়ে নেবার জন্য।
কেবল ফায়ার সার্ভিসই দুই হাজার আঠারো সালে অগ্নিকাণ্ড বন্ধে প্রায় বিশ হাজার প্রতিবেদন তৈরি করেছে। সংস্থাটির হিসেবে দুই হাজার ষোলো সালে বাহান্ন, পরের বছর পঁয়তাল্লিশ, গেল বছর একশো তিরিশ জনের মৃত্যু হয়েছে অগ্নিকাণ্ডে। বেড়েছে আহত মানুষের সংখ্যাও। মাশরেক রাহাত, মাছরাঙা সংবাদ, ঢাকা।